তিরিশ দিনের জন্য চোখের যে জেনা, অন্তরের জেনা, এই সকল জেনা থেকে দূরে থাকার চেষ্টা করো। তিরিশ দিন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। এটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। এবং একবার যদি আমরা এটার স্বাদ আস্বাদন করতে পারি, তাহলে এই অভ্যাসই একবার যদি আমরা পুরো রমজানের এই তিরিশ দিন প্রোডাক্টিভ ওয়েতে ঠিক যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার করতো, যার একটা সংক্ষিপ্ত রুটিন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো বক্তব্যের শেষের দিকে। রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইতিকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন মৃত্যু পর্যন্ত, মানে আজীবন করেছেন, এমনকি মৃত্যু পর্যন্ত তিনি, মৃত্যুর বছরেও তিনি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেছেন। ইতিকাফ করার উপকার কি? আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ ইতিকাফে বসেন, তাহলে ওটা ইতিকাফ হলো না। কেন? আপনি তো চায়ের স্টলেই আছেন, অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল। রমাজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে ছারখার করা, জ্বালিয়ে দেওয়া। রমাজান মানুষের গুনাহকে পুড়িয়ে ছারখার করে দেয়, এই জন্য রমাজানের নাম রমাদান। রমাজান মাসের এত মহত্ব এবং এত শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে তার সবই বরকতময়, মহৎ এবং মহান। শুধু রমাজান মাস নয়, যে রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে সে রাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর। তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের সমান তা নয়, বরং হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, যেই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে সেই রাত যদি এত শ্রেষ্ঠ, এত মহৎ হয়, যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে সেই মাস যদি এত মহৎ এবং এত শ্রেষ্ঠ হয়, তাহলে যেই কিতাব অবতীর্ণ হওয়ার কারণে এগুলো এতটা বরকতমণ্ডিত, সেই কিতাব কত শ্রেষ্ঠ এবং কত মহান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের অন্যতম একটি কারণ তার উপর পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্বের অন্যতম একটি কারণ তিনি পবিত্র কোরআনের ধারক এবং বাহক, যা তিনি বহন করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদির অন্য সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার অন্যতম কারণ হচ্ছে উম্মতে মুহাম্মাদি পবিত্র কোরআন পেয়েছে। বা আরো যদি স্পেসিফিক স্পষ্ট করে বলি যে বানু ইসরাইলেরা সূরা ফাতিহা পড়ার সুযোগ পায়নি।
ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের কওম সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা, সূরাতুল ইখলাস পড়ার সুযোগ পায়নি, কিন্তু উম্মতে মুহাম্মাদি সূরা ফাতিহা পেয়েছে, সূরা বাকারা পেয়েছে, সূরা ইখলাস পেয়েছে। এগুলো পাওয়ার কারণেই তারা শ্রেষ্ঠ। যদিও তাদের হায়াত তাদের পূর্বে চলে যাওয়া মানুষদের চাইতে কম, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। অথচ পূর্বে যারা চলে গেছে তাদের হায়াত অনেক বেশি, সুতরাং তাদের আমলও অনেক বেশি হওয়ার কথা, তারপরও তাদের চেয়ে উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ। কেন? উম্মতে মুহাম্মাদের আমলের সব দিকেই তো পবিত্র কোরআন সম্পৃক্ত। সালাত আদায় করবেন, কোরআন তেলাওয়াত ছাড়া সালাত আদায় বাতিল। তো কোরআন তেলাওয়াতের বড় অংশ হচ্ছে সূরা ফাতিহা। যে সালাতে কোরআন নাই ওই সালাতই বাতিল। মূলত মাসলা হচ্ছে সালাতে কোরআন পড়তেই হবে। তো কোরআন পড়তে গিয়ে এক নম্বর সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ার পর আর কিছু, যে সালাতে কোরআন নাই ওই সালাতই বাতিল। তাহলে তো আপনার ইবাদতই শুরু হচ্ছে কোরআন দিয়ে। সম্মানিত উপস্থিতি, ঠিক এই রমজান মাসের শ্রেষ্ঠত্ব এবং মহত্ব হচ্ছে এই রমজানে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানের শ্রেষ্ঠত্ব এবং মহত্ব বর্ণনা করতে গিয়ে সংক্ষিপ্ত দু একটি হাদিস যদি আপনাদের সামনে তুলে ধরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। যখন রমজান মাস প্রবেশ করে তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। তো আসমানের দরজা খুলে দেওয়া এই বিষয়টা আপনার কাছে হয়তো ধর্তব্য নয়, কিন্তু আপনি যদি একটু চিন্তা করেন, একটু কল্পনা করেন যে আসমানের দরজা খুলে দেওয়া বিষয়টা কত বড়, তাহলে আপনি বুঝতে পারবেন। বর্তমান পৃথিবীতেও মানুষকে প্রতীকী সম্মান জানানো হয়। হ্যাঁ, প্রতীকী সম্মানের কিছু শিরক, কিছু বেদাত, কিন্তু তারপরও প্রতীকী হিসেবে সম্মান জানানোর ধরন আছে। কোথাও পুষ্পস্তবক ফুল অর্পণের মাধ্যমে সম্মান জানাচ্ছে, কোথাও লাল গালিচা দিয়ে সংবর্ধনা দিচ্ছে, কোথাও গার্ড অফ অনার দিয়ে সংবর্ধনা দিচ্ছে, কোথাও তোপ বিস্ফোরণের মাধ্যমে একুশ তোপের সালামি, সাত তোপের সালামি দিয়ে সম্মান দিচ্ছে। তাহলে পৃথিবীতে প্রতীকী সম্মান জানানোর বহু ধরন প্রচলিত আছে। তো আল্লাহ সুবহানাহু তাআলা রমজানের আগমনে রমজানের প্রতীকী সম্মান, আসমানের দরজা খুলে দেওয়ার মাধ্যমে রমজান মাসের প্রতীকী সম্মান জানানো হচ্ছে। তো আসমান আল্লাহ সুবহানাহু তাআলার বিশাল সৃষ্টি, আল্লাহ কি দিয়ে রমজানকে সম্মান জানাবে? আসমান আল্লাহর বিশাল সৃষ্টি, ছোটখাটো কোনো সৃষ্টি না।
আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর যে আসমান, আস-সামা আদ-দুনিয়া, নিচের আসমান, এখন পর্যন্ত বিজ্ঞানীরা মহাশূন্যের উপর গবেষণা করে এই আসমানের সীমা নির্ধারণ করতে পারেনি। সীমা নির্ধারণ বহু দূরের কথা, তারা কতটুকু আবিষ্কার করেছে এটাও তারা জানে না। তাহলে নিচের আসমানের এই মহাশূন্য যদি এত বিশাল হয়, তাহলে আসমান কত বিশাল, অন্য আসমানগুলো কত বিশাল। তাহলে প্রথমত আপনি অনুভব করেন আসমানের বিশালতা, যে আসমান কত বিশাল। দ্বিতীয়ত আপনি অনুভব করেন অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কাজের ম্যানেজমেন্ট সিস্টেম অতি সূক্ষ্ম। তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে, একজন ফেরেশতা একটা শিঙ্গা বা একটা বাঁশি যেটাতে ফু দিবে সেটা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু একটা কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে ফু দাও, ফু দিবে। ওই একটা কাজের জন্য কত লক্ষ কত কোটি বছর থেকে দাঁড়িয়ে আছে, আর কত লক্ষ কত কোটি বছর দাঁড়িয়ে থাকবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটা কাজের ম্যানেজমেন্ট সিস্টেম এতটা সূক্ষ্ম। তো আসমানের দরজা আছে এবং সেই দরজা দিয়ে প্রবেশ করা যায়, তার অসংখ্য দলিল কোরআন এবং হাদিসে আছে। মানুষের শরীরের মধ্যে রূহ দেওয়া হবে, তার জন্য নির্ধারিত ফেরেশতা, নির্ধারিত সময়। রূহ কবজ করা হবে, তার জন্য নির্ধারিত ফেরেশতা, নির্ধারিত সময়। সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী তারা রূহ কবজ করে, ওই সিস্টেম অনুযায়ী নিয়ে যায়, ওই সিস্টেম অনুযায়ী রূহ দেয়। খামখেয়ালি পোনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিশাল রাজত্বে আসমান এবং জমিনে কোনো কিছু চলে না, সবকিছু প্রি প্ল্যান্ড এবং সুচারুরূপে বাস্তবায়ন হয়। তো আসমানের দরজা আছে। আপনি মেরাজের ঘটনা পড়ে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজে নিয়ে যাচ্ছেন, তখন আসমানের দরজা বন্ধ। জিবরাইলকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কে? তো আমি জিবরাইল। আপনার সাথে কে? ওমাম মাক, আপনার সাথে কে? তো মুহাম্মদ। মুহাম্মদকে কি আনার অনুমতি দেওয়া হয়েছে? তো বলে হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। তখন দরজা খুলে দেওয়া হচ্ছে। তাহলে প্রতিবার যখন জিবরাইল নিচে নেমে আসে, তখন অনুমতি নিয়ে দারোয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে গেট খুলে নিচে নামতে হয়। আবার যখন উপরে উঠে তখন দারোয়ানের থেকে অনুমতি নিয়ে গেট খুলে উপরে উঠতে হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচালনা সিস্টেম অতি সূক্ষ্ম, অতএব আসমানের দরজা থাকবে, এটা স্বাভাবিক, এবং আসমানের দরজা ব্যবহার হয়, এটাও স্বাভাবিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল সৃষ্টির এই বিশাল দরজা পুরো তিরিশ দিনের জন্য উন্মুক্ত রাখবেন রমজান মাসের সম্মানে। বলেন আল্লাহু আকবার। যাতে পুরো প্রকৃতি বুঝে যে হ্যাঁ, একটা বরকতময় মাস প্রবেশ করতেছে। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাত সৃষ্টি অবস্থায় আছে, জাহান্নাম সৃষ্টি অবস্থায় আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে নিজে জান্নাত এবং জাহান্নাম দেখেছেন।
এবং জান্নাতের দরজা আছে, কোন দরজা দিয়ে কে প্রবেশ করবে তার সিস্টেম আছে, জান্নাতের স্তরভেদ আছে, সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটির পার্থক্য আছে। এগুলো প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুচারু ম্যানেজমেন্ট সিস্টেম। যেমন আপনাদের বেতনের গ্রেড আছে, ঠিক তেমন জান্নাতেরও গ্রেড আছে, এবং জান্নাতের ওই গ্রেড এবং ওই স্তরগুলো দরজার ভিত্তিতে নির্ধারিত হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশাল সৃষ্টি জান্নাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশাল সৃষ্টি জাহান্নাম। তো আল্লাহ রমজানকে প্রতীকী সম্মান জানাবে। দুনিয়ার মানুষ কেউ ফুল দিয়ে, কেউ গার্ড অফ অনার দিয়ে সম্মান জানাচ্ছে, এবার রমজান আসবে তো রমজানকে সম্মান জানানো হবে, তার জন্য এই আসমান এবং জমিনের বিশাল বিশাল সৃষ্টিকে কাজে লাগানো হচ্ছে সম্মান জানাতে। একটাও ছোটখাটো কোনো সৃষ্টি নয়, বিশাল বিশাল সৃষ্টি। একটা সৃষ্টি আসমান, একটা সৃষ্টি জান্নাত, একটা সৃষ্টি জাহান্নাম। এই বিশাল বিশাল সৃষ্টিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতীকী সম্মান জানানোর জন্য কাজে লাগাবেন। তো তার একটা কি, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহর বিশাল সৃষ্টি জান্নাতের সকল দরজা এই তিরিশ দিনের জন্য খোলা থাকবে। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি জাহান্নাম। এই ভয়ঙ্কর সৃষ্টি জাহান্নামের দরজা রমাজানের সম্মানে প্রতীকীভাবে তিরিশ দিন বন্ধ রাখা হবে। ওয়াসুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা রমাজানকে সম্মান জানাতে কোনো কমতি রাখেননি। তার সৃষ্টি জগতের বিশাল বিশাল সৃষ্টির মাধ্যমে তিনি রমাজানের সম্মান দেওয়ার চেষ্টা করেছেন, যাতে পুরো প্রকৃতি, পুরো পৃথিবীর মানুষ এই রমাজানকে মূল্যায়ন করার জন্য উদ্বুদ্ধ হয়, আগ্রহী হয়। রমাজানের সবচেয়ে বড় ফজিলত হচ্ছে রমাজানে তিন তিনটে এমন কাজ আছে যে কাজ মানুষের অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দিতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাজান মাসে ঈমানের সাথে নেকির আশায় সিয়াম পালন করলো, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে গেল। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাজান মাসে ঈমানের সাথে নেকির আশায় তারাবির সালাত আদায় করলো, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে গেল। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাজান মাসে লাইলাতুল কদর পেল এবং লাইলাতুল কদর জাগ্রত করার চেষ্টা করলো, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে গেল। তাহলে একই রমাজানে আমরা তিন তিনটে এমন ইবাদতের সুযোগ পাচ্ছি যার প্রত্যেকটার বিনিময় পূর্বের সকল গুনাহ ক্ষমা হয়ে যাওয়া। এক রমাজানে সিয়াম পালন করা, দুই রমাজানে তারাবির সালাত আদায় করা, তিন রমাজানে লাইলাতুল কদরকে অনুসন্ধান করা, লাইলাতুল কদর ইবাদত করা। তিরিশ দিনে এমন তিনটা আমল আমাদের সামনে আছে যা অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দিতে পারে। তবে হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা শর্ত যুক্ত করা আছে। নেকির আশা ইমানের সাথে। নেকির আশা কি? নেকির আশার দ্বারা নিয়াতের বিশুদ্ধতা উদ্দেশ্য। আপনারা সকলেই অবগত আছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইসলামে আমলের কবুলিয়ত নির্ভরই করে আমি কি উদ্দেশ্যে আমলটা করছি। শুধু তাই নয়, নিয়াতের ত্রুটির কারণে সৎ আমল দিয়ে মানুষ জাহান্নামে যাবে, সৎ আমলের কারণে জাহান্নামে যাবে। সেই বিখ্যাত হাদিসও আপনাদের জানা আছে, যেখানে আলেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শহীদকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, দানবীরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, না চুরি করার অপরাধে, না ডাকাতি করার অপরাধে, না জেনা করার অপরাধে, জিহাদ করে শহীদ হওয়ার অপরাধে, আল্লাহর রাস্তায় দান করার অপরাধে, আলেম হয়ে আল্লাহর রাস্তায় দাওয়াত করার অপরাধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মানে এই তিন শ্রেণীর মানুষকে চুরি, ডাকাতি, জেনার অপরাধে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না, সে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে এই অপরাধে জাহান্নামে যাচ্ছে। সে আল্লাহর রাস্তায় দান করেছে এই অপরাধে জাহান্নামে যাচ্ছে। সে আল্লাহর রাস্তায় জ্ঞান অর্জন করেছে, জ্ঞান অর্জন করে জ্ঞান শিখেছে এই অপরাধে জাহান্নামে যাচ্ছে। কেন? এই প্রত্যেকটা ভালো কাজে তাদের নিয়ত বিশুদ্ধ ছিল না। নিয়ত ছিল দুনিয়ার মানুষকে দেখানো, দুনিয়ার সম্মান কুড়ানো, দুনিয়াতে ভোট অর্জন করা, দুনিয়াতে মানুষের ভালোবাসা অর্জন করা। এক কথায় আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না। তাহলে আল্লাহর সন্তুষ্টি ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্যে কোনো কাজ করা হয়, সেটা যদি সৎ আমলও হয়, তাহলে সেই ভালো কাজটা জাহান্নামে যাওয়ার কারণ হয়। তাহলে এই রমজান মাসে আমরা যদি অতীতের পূর্বের সকল গুনাহ ক্ষমা হওয়ার এই অফারটা রিসিভ করতে চাই, তাহলে এক নম্বর শর্ত পূরণ করতে হবে নিয়তের বিশুদ্ধতা। তথা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, সোশ্যাল স্ট্যাটাস এগুলো মেনটেন করার জন্য আপনি সিয়াম রাখতেছেন, কলিগ সবাই সিয়াম আছে এই জন্য সিয়াম রাখতেছেন, ফ্রেন্ড সার্কেল সবাই সিয়াম আছে এই জন্য রাখতেছেন, এগুলো সকল নিয়ত থেকে বের হয়ে আসতে হবে। সবাই ইফতার দিচ্ছে এই জন্য আপনি ইফতার দিচ্ছেন, এগুলো সব থেকে বের হয়ে আসতে হবে। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আপনি সিয়াম পালন করতেছেন এবং রমাজানকে মূল্যায়ন করতেছেন, তবেই ইন্নামাল আমাল বিন্নিয়াত এই অফার রিসিভ করার যোগ্য বলে আপনি বিবেচিত হবেন। দুই নম্বর শর্ত হচ্ছে ঈমান, ঈমানের সাথে। এত বিশাল অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, শর্ত দেওয়া হয়েছে দুইটা। একটা নিয়ত বিশুদ্ধ থাকতে হবে, দুই ঈমানের সাথে হতে হবে। ঈমানের সাথে মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন। যখন কোন জেনাকারী জেনায় লিপ্ত হয়, তখন জেনা করা অবস্থায় সে মুমিন থাকে না। লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন, যখন কোন চোর চুরি করে, চুরি করা অবস্থায় সে মুমিন থাকে না। তাহলে বোঝা গেল মানুষ যখন কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, তখন তার অন্তরে পূর্ণাঙ্গ ঈমান বিরাজ করে।